আর শিব ঠাকুর এই ভিতর দিয়ে দৌড়ে বেড়ায়, আর মনস্কামনা সবার পূর্ণ হবে। এখানে যে আসবে তার পূর্ণ হবেই হবে।
বাবা ভোলানাথের আশীর্বাদ নিতেই তো সবাই এখানে ছুটে আসে এত দূর থেকে, তো আমিও সেই আশায় আছি বাবা ভোলানাথের কৃপা পাবো।
শিবপুকুরে ডুব দিয়ে কেউ খালি হাতে ফেরেনি। শিবপুকুরে ডুব দিয়ে ঠাকুরের কাছে যা চাইবেন তাই পাবেন, দৃঢ় কণ্ঠে দাবি ভক্তদের। শ্রাবণ মাসের শেষ সোমবার লক্ষ লক্ষ ভক্তের ভিড় জলেশ্বর ধামে। আজ শ্রাবণ মাসের চতুর্থ তথা শেষ সোমবার জলেশ্বর ধামে, তাই তিল ফেলার জায়গা নেই। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ ভক্ত এই বিশেষ দিনে জলেশ্বর ধামে আসেন শিব ঠাকুরের পুজো দেবার জন্য। জলেশ্বর ধাম এই মহাশিব মহামন্দিরটি উত্তর 24 পরগনা জেলার গাইঘাটা থানার জলেশ্বরে অবস্থিত। মন্দিরের নামানুসারে পরিচিত এই এলাকার নাম। বহু প্রাচীন এবং ঐতিহাসিক গুরুত্ব বহন করে বিখ্যাত এই মন্দিরটি। মন্দির সংলগ্ন এই পূর্ণ পুকুর, এই পুকুরে 12 মাস জলের তলায় ডুবে থাকেন স্বয়ং মহেশ্বর। তাই তো ভক্তদের কাছে এই পুকুরের জল খুবই পবিত্র। কথিত আছে এই পুকুরে কোনো ভক্ত স্নান করে শিব ঠাকুরের পুজো দিলে তার সব রকমের মনস্কামনা পূর্ণ হয়। তাই তো রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় জলেশ্বর শিব মন্দিরের কিছু বিশেষ দিনে। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, পুণ্যতিথি, তাই শিব ঠাকুরের চরণে পুজো দেবার জন্য লক্ষ লক্ষ ভক্তের ভিড়। সারিবদ্ধ লাইন দিয়ে সুশৃঙ্খলভাবে ঠাকুরের চরণে পুজো দেবার জন্য ভক্তদের এই ভিড় চোখে পড়ার মতো। শিব পুকুরে ডুব দিয়ে শিব ঠাকুরের পুজো দিয়ে কি বলছেন ভক্তরা শুনে নেব।
লাগছে, খুবই ভালো লাগছে। বাবার অভিজ্ঞতা, বাবার কাছে এসেছি, জল ঢালবো, এটাই হলো কথা। সে যত রাত হোক না কেন।
কি মনস্কামনা নিয়ে এসেছেন?
মনস্কামনা সবাই ভালো থাকুক, এটাই মনস্কামনা। আর নিজের শরীরটা যেন সুস্থ থাকে, এটাই।
প্রতি বছর আসেন?
হ্যাঁ,
সবাই তো মনস্কামনা পূরণ করার জন্যই আসা আমাদের।
প্রতি বছর কি এরকম এত?
হ্যাঁ, প্রতি বছরে ভিড় থাকে, তবে লাইনে দাঁড়ানো হয় না, ঠিক আছে।
প্রত্যেক বছর।
এই বছর প্রথম।
আজকের এই বিশেষ দিনে ভীষণ ব্যস্ত জলেশ্বর মন্দির কমিটির প্রত্যেক কর্মকর্তাগণ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারা জানালেন,
জলেশ্বর শিব মন্দিরে শ্রাবণ মাস ব্যাপী চলে শ্রাবণী উৎসব। আর শ্রাবণী উৎসবের শেষে শেষ সোমবার থেকে পরপর 3 দিন হয় শ্রাবণী মেলা। আজকে এই শ্রাবণের শেষ সোমবার উপলক্ষে জলেশ্বর শিব মন্দির প্রাঙ্গণে রাত 1টা থেকে ভিড় উপচে পড়েছে। মনে হচ্ছে সারা বাংলার মানুষ, সারা বাংলার সনাতন হিন্দু ধর্মের সমস্ত মানুষ ছুটে এসেছে জলেশ্বর শিব মন্দির প্রাঙ্গণে পুজো দেওয়ার জন্য তাদের আরাধ্য দেবতাকে। কারণ তাদের বিশ্বাস, জলেশ্বর শিব মন্দিরের আরাধ্য দেবতার কাছে যা কিছু কামনা করে পুজো দেন ভক্তরা, ভক্তদের সেই মনোবাসনা ঠাকুর পূরণ করেন। এটা এই মন্দিরের পরম্পরা, দীর্ঘ প্রায় 850 বছর ধরে এই মন্দিরে এই পূজা পাঠ চলে আসছে। তো এবছর শ্রাবণী উৎসব উপলক্ষে প্রত্যেকটা সোমবারেই উপচে পড়া ভিড় ছিল, কিন্তু আজকে এই শ্রাবণের শেষ সোমবার সেই রাত 1টার থেকে পুজো দেওয়া শুরু হয়েছে। অসংখ্য মানুষের ভিড়, মনে হচ্ছে সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে রাস্তাগুলো সব জলেশ্বরমুখী হয়ে এগিয়ে আসছে এবং মানুষের জনজোয়ারে এই মন্দির প্রাঙ্গণ উপচে পড়েছে এবং মানুষের উপস্থিতিতে আজকে জলেশ্বর হয়ে উঠেছে পুণ্যতীর্থস্থান, পুণ্যতীর্থ জলেশ্বর।
সুব্রত দাস ও তরুণ শীলের রিপোর্ট, নিউজ SamaBarta.